কোরআন হচ্ছে হেদায়েত লাভের সবথেকে বড় মাধ্যম। এই কোরআন থেকে হেদায়েত কারা লাভ করবে, কাদের পক্ষে কোরআন থেকে হেদায়েত লাভ করা সম্ভব হবে? আল্লাহ তাআলা সূরাতুল বাকারার একেবারে সূচনা লগ্নে বলে দিয়েছেন হেদায়েত কারা কারা পাবে। আল্লাহ তাআলা বলছেন হুদাল্লিল মুত্তাকিন, হেদায়েত কাদের জন্য? মুত্তাকিদের জন্য, যারা আল্লাহ ভীরু, আল্লাহকে যারা ভয় করে তাদের জন্য হেদায়েত। মুত্তাকি হচ্ছে মূলত যারা আল্লাহ তাআলার শাস্তি থেকে বাঁচার ভয়ে আল্লাহর হুকুম পালন করে, গুনাহ থেকে বেঁচে থাকে এবং আল্লাহর হুকুম সর্বতোভাবে পরিপালন করে, তারাই মুত্তাকি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং নিজে আব্দুল্লাহ ইবনে উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে প্রশ্ন করেছিলেন, যিনি বিখ্যাত মুফাসসির, যিনি বিখ্যাত ফকিহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলছেন, এই যে বারবার আপনারা তাকওয়ার কথা বলেন, এই তাকওয়াকে সংক্ষিপ্তভাবে আমাকে একটু বুঝিয়ে দেন, তাকওয়াটা আসলে কি, মুত্তাকি কারা? আব্দুল্লাহ ইবনে উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আপনি যখন কোথাও দুর্গম পথ পাড়ি দেন, পাহাড়ের সংকীর্ণ গিরিপথ থেকে আপনি পথ অতিক্রম করেন এবং ওই পথে চতুর্দিকে যদি কাঁটা থাকে, আপনি ওই পথে কিভাবে চলেন? হযরত ওমর বলেন, আমি তো খুব গুটিয়ে, নিজেকে গুটিয়ে জড়সড় হয়ে খুব সতর্কতার সাথে সেই পথটা অতিক্রম করি। তিনি বললেন, তাহলে তাকওয়াটা হচ্ছে এরকম একটা বিষয়, দুনিয়ার জীবন সন্তর্পণে খুব খেয়াল করে অত্যন্ত সতর্কতার সাথে পথ অতিক্রম করতে হবে, কোথাও যেন আল্লাহর নাফরমানিতে জড়াতে না হয়, কোথাও যেন গুনাহ শরীরে লেগে না যায়, এরকম সতর্কতার সাথে চলার নামই হচ্ছে তাকওয়া। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে শুধু মুত্তাকিদের জন্য হেদায়েত বলেছেন, অন্যত্র আল্লাহ তাআলা আবার বলছেন হুদাল লিন-নাস, কোরআন হচ্ছে মানুষের জন্য হেদায়েত। এই দুটো আয়াতের মধ্যে মূলত কোনো বৈপরীত্য নেই, কারণ মুত্তাকিদের জন্য হেদায়েত মানে যারা আল্লাহ তাআলাকে ভয় পায়, আল্লাহর হুকুম মানতে চায়, কোরআন তাদেরকে হেদায়েত করে। আর হুদাল লিন-নাস বলে আল্লাহ তাআলা বুঝিয়েছেন যে মুত্তাকি ছাড়াও কোনো মানুষ, কোনো কাফের মুশরিক যদি হেদায়েত পাওয়ার আশায়, সঠিক পথে চলার আশায় কোরআনের দ্বারস্থ হয়, কোরআনকে ভুল ধরার জন্য না, বরঞ্চ অনুসন্ধিৎসু মানে ইয়েতে কোরআনের কাছাকাছি আসে, তাহলে ওই ব্যক্তিও হেদায়েত পাবে। পৃথিবীতে এরকম বহু দৃষ্টান্ত আছে যারা কোরআনকে চিন্তা গবেষণার জন্য বেছে নিয়েছে, এমনকি কোরআনকে ভুল ধরার জন্য কোরআনের কাছাকাছি এসে তারা ইসলাম কবুল করেছে, কোরআনের সৌন্দর্যে তারা মোহিত হয়েছে। এজন্য আমাদের দায়িত্ব হচ্ছে কোরআনের সাথে একটা সম্পর্ক তৈরি করা।
সূরাতুত তালাক 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওমাই ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ তাআলা তার উত্তরণ, তার মুক্তি, তার নিষ্কৃতির পথ খুলে দেন, তার জন্য হেদায়েতের পথকে সুগম করেন। আল্লাহকে ভয় পাইলে আল্লাহ তাআলা তাকে হেদায়েতের মতো দৌলত দান করেন। কোরআনের হেদায়েত পাওয়ার দ্বিতীয় শর্ত হচ্ছে অদৃশ্যের উপরে বিশ্বাস। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাহ তাআলা বলেন যারা অদৃশ্যের উপরে বিশ্বাস স্থাপন করে। দেখা জিনিস তো বিশ্বাস করা সহজ, কিন্তু অদৃশ্য জিনিস বিশ্বাস করা কঠিন। কেউ যদি বলে যে আমি যা অনুভব করি, ঘ্রাণ নিতে পারি, আমি যেটা স্পর্শ করি, আমি যেটা দেখি ওইটা বিশ্বাস করি, এর বাইরে বিশ্বাস করি না, তাহলে সে হেদায়েত পাবে না। কিন্তু কেউ যদি বলে যে হ্যাঁ, আমি বিশ্বাস করি অদৃশ্যের উপর, আমি বিশ্বাস করি জান্নাত আছে, আমি বিশ্বাস করি আল্লাহ আছে, আমি বিশ্বাস করি কোরআনের বাণী সত্য, আমি বিশ্বাস করি রসুলের বাণী সত্য, এইটা যদি কেউ বিশ্বাস করে, এই অদৃশ্যের উপর যদি কেউ বিশ্বাস রাখে, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করবেন। কিন্তু অদৃশ্যের উপরে বিশ্বাস না করলে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েতের মতো এই দৌলত দান করবেন না। কোরআনের হেদায়েত লাভের জন্য আল্লাহ তাআলা আরেকটা কন্ডিশন দিয়েছেন, ওয়ায়ুকিমুনাস সালাহ, তারা হেদায়েত পাবে, তারা মুত্তাকি যারা নামাজ প্রতিষ্ঠা করে। নামাজ প্রতিষ্ঠা করলে হেদায়েত লাভ করা যাবে। নামাজ প্রতিষ্ঠা, নামাজ কিন্তু পড়া না। ইউকিমুনাস সালাহ, আল্লাহ তাআলা কিন্তু নামাজ প্রতিষ্ঠা করার কথা বলছেন, সালাত আদায় করা না। ঘরে বসে নামাজ পড়াকে নামাজ প্রতিষ্ঠা বলে না। নামাজ কায়েম হলো জামাতের সাথে নামাজ পড়া। নামাজ কায়েম হচ্ছে সংঘবদ্ধভাবে সবাই মিলে নামাজ পড়া, এটাকে নামাজ কায়েম বলে। নামাজ কায়েম হচ্ছে নামাজের ফরজ, ওয়াজিব, মাসনুন যে বিধানগুলো আছে এগুলো সহকারে নামাজ পড়াকে নামাজ প্রতিষ্ঠা বলে। নামাজের রুকু সিজদাগুলো ঠিকভাবে করা, খুশু খুশুগুলো ঠিকঠাক রাখা। ইবনে কাসির রহিমাহুল্লাহ তিনি এইভাবে নামাজ কায়েম করাকে ব্যাখ্যা করেছেন। নামাজ কায়েম করা, ইকামাতুস সালাহ, জামাতে নামাজ পড়া, পাশাপাশি এই জামাত বাস্তবায়নের জন্য ক্ষমতা প্রয়োগ করা। যদি কোথাও কারো কাছে এরকম ক্ষমতা থাকে, তার অধীনস্থ লোক হয়, তাহলে তাদেরকে নামাজ প্রতিষ্ঠা করার জন্য ব্যবস্থা করে দেওয়া, তাদেরকে নামাজ প্রতিষ্ঠার জন্য নির্দেশ দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল হজ 41 নম্বর আয়াতে নামাজ প্রতিষ্ঠা করা কিভাবে করতে হবে, যাদের কাছে ক্ষমতা আসবে তারা কিভাবে নামাজ প্রতিষ্ঠা করবে, তার একটা গাইডলাইন দিয়েছেন। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, আল্লাহ তাআলা বলেন যাদেরকে আমি জমিনে প্রতিষ্ঠিত করেছি তারা নামাজ প্রতিষ্ঠা করে। ওয়া আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত, যাকাত প্রদান করে। ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার, আর সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজের নিষেধ করে। এটা হচ্ছে যারা ক্ষমতাবান, যাদের কাছে প্রশাসন আছে তাদের দায়িত্ব নামাজ প্রতিষ্ঠা করা, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নিষেধ করা, যাকাত প্রদান করা। যারা দরিদ্র আছে, দরিদ্র শ্রেণী আছে, তাদের দরিদ্র দূর করার জন্য যাকাত প্রদানের ব্যবস্থা করা। কোরআনের হেদায়েত লাভ করার জন্য আরেকটা শর্ত হচ্ছে আল্লাহর পথে ব্যয় করা। ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ তাআলা যে সম্পদ দিয়েছেন এই সম্পদ যদি আল্লাহর রাস্তায় কেউ ব্যয় করে, দান করে, তাহলে দেখা যাবে আল্লাহ তাআলা খুশি হয়ে তাদেরকে হেদায়েত দিবেন, তাদেরকে মুত্তাকি হিসেবে কবুল করবেন। পঞ্চম যে বিষয়টি, সেটি আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, এবং আল্লাহ তাআলা যেই কিতাব নাজিল করেছেন ইতিপূর্বে এবং কোরআনের উপরে বিশ্বাস স্থাপন করা, কোরআনের উপরে এবং পূর্ববর্তী কিতাবের উপরে বিশ্বাস স্থাপন করা, পূর্ববর্তী কিতাবের উপরে বিশ্বাস স্থাপন আর কোরআনের উপরে বিশ্বাস এবং আমল, এই দুইটা করা, এই দুইটা করলে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করবেন। ষষ্ঠ শর্ত, কোরআন থেকে হেদায়েত লাভের ষষ্ঠ শর্ত হচ্ছে ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আখিরাতের উপরে বিশ্বাস স্থাপন করা। আখিরাতের উপরে বিশ্বাস স্থাপন মানে হচ্ছে সমস্ত মানুষকে জবাবদিহিতার আওতায় আসতে হবে, ভালো মন্দ সব কাজের জবাব আল্লাহর সামনে দিতে হবে, এইভাবে বিশ্বাস করা। দুনিয়া শেষ হওয়ার পরে আল্লাহ তাআলা আরেকটা জগৎ তৈরি করবেন, আখিরাত তৈরি করবেন। সৃষ্টির শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে সেখানে একত্রিত করবেন, সবার বিচার হবে। ভালো আমল করলে জান্নাত দিবেন, খারাপ কাজ করলে জাহান্নাম দিবেন। এর নাম হচ্ছে আখিরাতে বিশ্বাস করা। এই বিশ্বাসগুলো যদি থাকে তাহলে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েতের